মুই আর এগুলার কিছু আর করে পাম না, এত কাজের মধ্যে ভিডিও করতেছি, আজকে এই পাক শাক কালকে ও পাক শাক, কাজ করতে করতে প্রেশান হয়ে যাচ্ছি। তার লাভ নাই, নজ নাই, কিছুই নেই, কোনো টাকা করে বসে এই এগুলার এগুলা নাউর করে আমি আর করে পাবো না।
এই আসাব, তুই এত পেশাল বাড়িস খেলে? নতুন জিনিস একটা নিয়েছিস, তাল নিয়ে আসছি, এই তালের কুই কাটে তারপর বৃদ্ধ ভাই বোনদের খিলে লাগবি। পেশাল বাদ দিতে ওগুলা।
তার তো তো খিলেছি তো সেই সেই আমল থেকে খিলেছি, তার তার কোটে তার ভিডিও কেউ লাইক করে না, কমেন্ট করে না, কোটে টাকা কোটে বসে।
এনা এনা ধৈর্য ধরে নাকি? পয়সা তো সোজা নয়।
তুমি বড় ভাই আমার খালি সাই বাই দিয়ে এগুলা খান্নি খুন্নি করে নেও, এতুই
আরে ধৈর্য ধর তো, ধৈর্য ধরলে তো তাহলে লাভ লাভ হবে। ধৈর্য ধরা লাগবি না?
কতই এত ধৈর্য ধরি আমি।
টাকা পয়সা এত সজা হয়েছে, মানুষ ফস করে দেয়। ভালো করে ভিডিও করতে হবে, তারপরে পয়সার উদ্দেশ্য পরে।
বৃদ্ধ বাবা মার জন্য এতই খাটাখাটি করতে করতে জীবনটাই চলে গেল। তুমি বড় ভাই খালি আমাকে এগুলো নাগে দাও, খানিয়ে কাম, এটা এটা ঘাড় তোলো তো দেখে ক্যাঙ্কা পারো।
দেখ তো, নতুন নতুন জিনিস একটা নিয়েছে, তালের কুই খিলেতে হবে। বলে বাজে গাছাল বাদ দে, রাখ এটি।